না, বাজারে হিট মডেল, বাচ্চাদের হিট মডেল আপনার এগুলো ঘুরবে, দু তিন মডেলের দু তিন সিস্টেম করে ঘুরবে আপনার।
হুম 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 কি একটা আইটেম ভাই, এটা ঘুরবে? বাহ সুন্দর তো। হুম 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 আলো জ্বলবে, ঘুরবে না ভাই?
হ্যাঁ, এভাবেও ঘুরবে।
হুম হুম চমৎকার।
এগুলো হচ্ছে বর্তমান আপনার ট্রেন্ডিং আছে, অনলাইন বলেন অফলাইন বলেন, মালটা চলতেছে বেশি।
ওকে, এটার দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করেন ভাই, একটু নতুন আইটেম তো দামে সেল করা যায় না।
হ্যাঁ, রেটের জন্য চিন্তা করা লাগবে না, রেট ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইজই দেবো।
ঠিক আছে, ওকে।
আর বর্তমান মুড়ির মতো চলতেছে, এটা অলওয়েজ চলে মালটা, 4-5টা কালার হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আগে ছিল কেমন ভাই এগুলো তো আগে?
এটা ধরবো অনলি 64 টাকা। এগুলো আগে রেট ছিল 72 টাকা, এখন 64 ধরবো, 64 পার পিস 64, 100 টাকা নিমেষে।
এখন 65 টাকা, 64 টাকা পার পিস। এগুলো 100 টাকা সেল করতে পারবেন। ওকে।
আবার এটা আছে বেনটেন হিট মডেল, হ্যাঁ কালার মেলে দেওয়া যাবে, কালার আছে বিভিন্ন ধরনের।
হুম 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 বাচ্চাদের মডেল না ভাই? ওকে, ঠিক আছে। হুম তারপরে?
আর বিভিন্ন ধরনের আপনার স্পোর্টসের মাল আছে বাচ্চাদের কালারিং।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা হচ্ছে আপনার চরকি, এটা হচ্ছে উপরে ঘুরবে, এটা একটু দেখা দিই মালটা।
হুম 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 ও ঘুরবে না ভাই? আচ্ছা, এই দেখেন চমৎকার ভাই এগুলো।
রেট অনলি 72 টাকা।
হুম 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 এগুলো কিন্তু দাম আসলে আগে 90 টাকার মতো ছিল, এখন দাম কিন্তু রিজনেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট পড়ছে, একটু কমছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তবে এটা মিউজিক ভালোটা এক নাম্বারটা, এটা অনলি 90 টাকা ধরবো।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখেন কালেকশন দেখেন ভাই, মানে মিউজিক ঘড়ি তো অনেক আছে আপনার কাছে দেখতেছি, লাইটিং বাচ্চাদের ঘড়ি।
আবার মিউজিক আরেকটা আছে, আগে বেচি 95, বর্তমান দাম বাড়ার কারণে 100 টাকা রেট।
এই দেখেন যেটা দাম বেড়েছে সেটা তো বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব দোকানে দাম বাড়ছে।
এটা এমন না যে ভাই আপনার দোকানে শুধু, সব দোকানে তো দাম বাড়ছে। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখেন 48 টাকা।
এই মালটা আছে 45, এটা বড় ছোট আছে, বড় ছোট একই রেট ধরবো।
হুম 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 সেম দাম, ঠিক আছে।
আর এটার মধ্যে মডেল দুটা, এটা লাইটিং, লাইটিং দিয়ে ফ্ল্যাশ হচ্ছে এলইডি, কালার হবে বিভিন্ন ধরনের।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ফোন দিয়ে স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিলে আমি রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম ডেট দিয়ে দেবেন। ওকে ভাই, এটা নতুন মাল।
এগুলো সব এলইডি, এগুলো রানিং মাল, রমজানের হিট কালেকশন।
হুম ঠিক আছে। এগুলো কিন্তু
এগুলো হচ্ছে পাতা মডেল, এগুলো 100 100 বেশি, এগুলো অনলি 40 টাকা, 100 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, 100 টাকা বিক্রি করা যাবে। তার পাশে হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা আছে ওয়াটারপ্রুফ করা, বিভিন্ন কালার আছে, ওয়াটারপ্রুফ করা মাল, এটা অনলি 90 টাকা রেট।
হুম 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 ঠিক আছে ভাই,
এটা আছে অনলি 100 টাকা রেট, ওয়াটারপ্রুফ দিয়ে বেচবেন।
100 টাকা রেট। সো বন্ধুরা, যারা আপনারা ঘড়ি ক্রয় করবেন, এখানে যে ঘড়িগুলো দেখানো হলো সবই কিন্তু লাইটিং এর ভিতরে না ভাই? লাইটিং বাচ্চাদের আইটেম।
লাইটিং মাল, লাইটিং মাল, বাচ্চাদের আইটেম সবগুলো হিট আইটেম,
আচ্ছা, বাচ্চাদের আইটেম এখানে কিন্তু অনেক ঘড়ি আছে ভাই।
আইটেমের অভাব নাই, অনেক আইটেম।
ভিডিও কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ছবি সহ প্রত্যেকটা রেট কিন্তু পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
সো বন্ধুরা, আপনারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার। স্ক্রিনশট দিয়ে রাখেন, এই কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, পেয়ে যাবেন। হিলাল ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে 5000 শেষে এবং 984, এই দুই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা আপনারা ব্যবসা করেন, আপনারা চৌষট্টি জেলা থেকে চকে না এসে, বর্তমানে হিলাল ভাই ওই বিভিন্ন স্থানে মাহফিল হচ্ছে, মেলা হচ্ছে, অনেকেই কিন্তু মেলার মাহফিলের কাস্টমার 10,000 টাকার মাল নেবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি সে 2,000 টাকা খরচ করে চকে আসে, তাহলে কিন্তু লাভ কিন্তু কমে যাবে।
লাভ কমে যাবে।
মানে এখন বর্তমানে অনলাইন হওয়ার কারণে তার
ফোন করলে আমরা মাল পাঠিয়ে দেওয়া হয়, মাল নিতে পারে।
এলাকায় বসে কিন্তু মাল নিতে পারবে। জাস্ট আপনার কালেকশনগুলো দেখিয়ে দেবো। আপনারা যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা নতুন কালেকশন কি সেগুলো দেখতে পারবেন।
নতুন কালেকশন।
আইটেমগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, কিছুটা আইডিয়া পেয়ে যাবেন যে বর্তমান রেটটা কেমন।
বর্তমান
এখন দেখাবেন হিলাল ভাই কোন ঘড়িগুলো ভাই, যেগুলো ছেলেদের না ছেলেদের আইটেম বলেন তো ভাই?
এখন দেখাবো জেন্টসের বর্তমান হিট আইটেম গুলো, মার্কেটে হিট আইটেম, একদম পাতলা বডি, এগুলো যারা পরে হাতের সাথে একদম ম্যাচিং হয়ে যায় আপনি।
হুম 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 আচ্ছা আচ্ছা, আসলে তো সুন্দর ভাই। এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলো অনলি 130 টাকা রেট,
এগুলো কিন্তু 200-র উপরে বিক্রি করা যাবে, 200-র উপরে বিক্রি।
200-র উপরে নিমেষে 250 250 চোখ বন্ধ করে বেচা যায় এগুলো, কালার টালার যাবো না।
ঠিক আছে ভাই, তারপরে ও ও ম্যাগনেট, কিরকম ম্যাগনেট?
আর একটা আছে ম্যাগনেটের, ম্যাগনেট আরবিক, উপরে আরবিক লাগাই। ম্যাগনেট বলতে এটা লকটা ম্যাগনেট বর্তমান ট্রেন্ডিং আছে, ম্যাগনেট লক।
ও আচ্ছা আচ্ছা, লাগান তো, হাতে লাগান তো কেমন দেখা যায়।
এই একটা এভাবে অ্যাড করবেন, অ্যাড করে নেবেন, এভাবে অ্যাড করে নিলে হাতের সাথে মাপ দিয়ে পারফেক্ট ভাবে করে নেবেন।
আচ্ছা, হুম হুম ও যেখানে পারফেক্ট হবে সেখানে লাগা দিতে পারবে।
এই তারপর এভাবে পরবেন, এই পারফেক্ট ভাবে হয়ে গেল ম্যাগনেট।
ও বুঝতে পারছি। হুম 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 ম্যাগনেট সিস্টেম। ওকে ভাই, এগুলো অনেকগুলো কালার হবে কিন্তু, এবং স্মার্ট কোয়ালিটি।
অনেক কালার, অনেক কালার, একটা একটা দেখা স্যাম্পল দেখাচ্ছি আর কি, অনেক কালার হবে।
ঠিক আছে ভাই, আমার কথা হচ্ছে ভাই শুধু এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখলে পরে ভাইয়ের কাছে বলবেন যে ভাই ম্যাগনেটের ভিতরে প্রোডাক্ট পাঠায় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ কি এটার একটা মডেল আছে, এই মালটা হচ্ছে অলিপসে, তারিখ সহ ডায়মন্ড কাটিং মাল, তারিখ সহ ডায়মন্ড কাটিং, 220 টাকা বেলের।
তারপরে কোনটা দেখাবেন? মানে তারিখ সহ ডায়মন্ড কাটিং মাল হবে 220 টাকা বিলের। জাস্ট এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কালার কিন্তু অনেকগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ মাল কোয়ালিটি একের, কালার তালার যাবো না।
হুম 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 তারপরে
এই মালটা হচ্ছে সিগনেচার মাল।
সিগনেচার মাল, এগুলোকে বলা হয় সিগনেচার মাল।
হ্যাঁ এটা বাদর মডেল, এটা মডেল আছে 4-5টা, এটা
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো কিন্তু লাভের আইটেম ভাই।
মডেল একের। আবার এটার একটা মডেল, এগুলো হচ্ছে আপনার গর্জিয়াস মডেল।
হুম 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 এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে, হুম হুম যারা সেল করতে চান, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় হিট। আর কিছু
অসংখ্য ঘড়ি দেখাবো আমরা। এগুলো কি ঘড়ি বলা হয় ভাই?
কম দামি আইটেম গুলো, এগুলো অনলি 130 টাকা রেট,
130 টাকার ভিতরে আপনার এই ঘড়িগুলো পেয়ে যাবেন। শুধু পাইকারি নেওয়ার জন্য ফোন করবেন।
শুধু পাইকারি, অনলি পাইকারি।
আর যারা সরাসরি দোকানে আসবেন ভাই কিন্তু হতাশ করে না কাউকে,
অসুবিধা নেই, দোকানে আসলে যে কয়টা বার লাগে ইনশাল্লাহ নিয়ে যাইয়েন, নিয়ে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন। অনেকে প্রথমে চেক করার জন্য নেয় যে আসলে বন্ধু বান্ধবের কাছে সেল করার জন্য হোক, অনেকে ক্যাম্পাসে সেল করে,
হ্যাঁ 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 এক একজন এক এক জায়গায় সেল করে ব্যবসার জন্য।
অনেকে গার্মেন্টসে চাকরি করে, তারাও কিন্তু অনেকগুলো নিয়ে গিয়ে বলে যে ভাই ঘড়িগুলো নেবেন কিনা, এত টাকা করে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ব্যবসার অনেকগুলো কৌশল রয়েছে, আপনারা শুরু করতে পারেন যারা ব্যবসা করতে আগ্রহী।
শুধু সাহস নিয়ে নামতে হয়, ব্যবসাতে সাহস নিয়ে নামলে সবকিছু আল্লাহ করে দেয়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। বর্তমানে মেলা হচ্ছে, আপনার মেলা হচ্ছে, আবার ওয়াজ মাহফিল হচ্ছে, এটা এক ধরনের কিন্তু বিভিন্ন মেলা হচ্ছে, ওখানে গিয়ে আপনারা সেল করতে পারেন।
মেলার আইটেম আছে বিভিন্ন ধরনের কম দামি। হ্যাঁ অনেক স্টুডেন্টরা ওখানে বিক্রি করে অল্প পুঁজিতে, যেমন 5,000 টাকা 6,000 টাকা পুঁজি মাল নিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন
আর যেমন কি মালগুলো আছে ভালো কোয়ালিটির, এগুলো অনলি 155 টাকা রেট।
হুম হুম 155 টাকা পার পিস, এগুলো 250-300 সেল করা যাবে।
মাল কোয়ালিটি একের, 300 বছর নিমেষে সেল করা যাবে আপনার।
হুম হুম অনেকগুলো কালার কিন্তু আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ, সবই দেখাবো, আমাদের সাথে থাকুন।
এটা আরেকটা আছে আপনার ডে ডেট মাল, হলিপসের ভালো কোয়ালিটি, মুরব্বীরা বলেন, নিয়ম খোলা বলেন, অফিসিয়ালি বলেন, সবাই পরে মালগুলো একের মাল, তারিখ বার একসাথে উঠবে, মাল কোয়ালিটি একের।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। হুম হুম হুম
আর এটার মধ্যে আছে তিনটা কালার, তারিখ সহ উঠবে, এপারসি মডেলে, মডেলটা একটু দেখান, শুধু বোর্ডটা দেখলে মানুষ মডেল বোঝে না, ডিজাইনগুলো একের আপনার।
আচ্ছা, হুম হুম ও আচ্ছা, হুম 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 আচ্ছা, এগুলো স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই তারিখ সহ উঠবে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ভালো হবে।
মডেলগুলো আপনার দেখলে মাথা নষ্ট করা মডেল সবগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভালো ভাই।
আবার এটা একটা মডেল, এটা এফআরসি কোম্পানির মাল।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো ভাই নষ্ট হয় না, জাস্ট ব্যাটারি চেঞ্জ করতে হয়।
এফআরসি কোম্পানির মালগুলো খুব ভালো করে আপনার এদের মডেলগুলা না নষ্ট হলে যে কোনো সময় নিয়ে আসতে পারবেন, যদি ব্যবসা করেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ যে কোনো একটা হেল্প পাবেন,
রেগুলার ব্যবসা করবেন, কোনো কিছু সমস্যা হবে নিয়ে আসবেন, রিপ্লেসমেন্ট ওটা নিতে পারবেন।
নিয়ে আসবেন। আর বা একটা মাল চলে না দোকানে নিয়ে গিয়ে ওটা চেঞ্জ করে যেটা চলবে এটা নিয়ে যেতে পারবেন।
মানে সুযোগ সুবিধা দিবেন, যেহেতু ব্যবসা করবেন সুযোগ সুবিধা।
অবশ্যই ব্যবসা তো একদিনের জন্য না, আপনি বিক্রি করতে পারলে তো বাইরের কাছে আসবেন,
হ্যাঁ, আর বিক্রি করতে পারবেন না তো আপনার লাভ হবে না ভাই, আপনারও লাভ হবে না ভাই, কারণ আপনার দ্বিতীয়বার তো নিবেন না মানুষ।
এটা আপনার কাস্টমার। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়েস, ওকে, আমরা দেখাবো ইনশাল্লাহ কালেকশন, আপনারা আমাদের সাথে থাকেন। তো তারপরে কোনগুলো ভাই?
জেন্টস আইটেম বেলের এগুলো মডেল দেখার মতো, এফআরসি মডেল, এগুলো মডেল একের মোটা বেলের, এগুলা মুচড়ে মুচড়ে বেচবেন, কিচ্ছু হইব না, ছিড়বো না পাটবো না বেল, একের কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখ। হুম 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 এই কোম্পানির মাল বেশি রয়েছে বর্তমানে। ও আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা অনলি 210 টাকা রেট, ডাবল বেচবেন 400-র উপরে।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো?
আবার এগুলো আছে আপনার সিগনেচার কোম্পানির মাল, মালগুলো কোয়ালিটি দেখলে বোঝা যায় একের কোয়ালিটি আপনার।
আচ্ছা আচ্ছা, হুম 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 এখানে কিন্তু কালার কিন্তু দুই তিনটা হবে, জাস্ট আমরা দেখাচ্ছি দুই একটা।
অনলি 145 টাকা রেট। হ্যাঁ কালার হবে, আমরা তো একটা স্যাম্পল দেখাচ্ছি আপনার, বোঝা যাবে মালটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম মানে এগুলো ভাই 2026 সালের নতুন মডেল কিন্তু ভাই, এগুলো নতুন এসেছে, সব নতুন না ভাই?
আর এই কোয়ালিটি গুলো দেখার মতো, শাইনিং, খুব শাইনিং মাল। হ্যাঁ হ্যাঁ সব নতুন আনকমন মডেল এগুলো,
আমি একটা ভিডিও করেছি এর আগে, অনেক আগে, কিন্তু তার তুলনায় এখন যা দেখেন সব নতুন আইটেম।
এগুলো সব নতুন আইটেম। আবার এটা কমন আইটেম, এটা রানিং মাল, এটা মুড়ির মতো চলে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখতে সুন্দর ভাই।
অনলি 105 টাকা রেট অনলি,
মানে 100, আপনি যদি 150 টাকাও সেল করেন ভাই, যদি মেলাতে সেল, আপনি যেটা বললেন অনেকেই 50টা নিয়ে গিয়ে মেলাতে সেল করে, পার পিসে যদি 50 টাকা লাভ করে, তাহলে 100 টাকা কিনে নিয়ে 100-150 টাকা সেল করবে।
150 টাকা। হ্যাঁ হ্যাঁ তা অবশ্যই 200-র উপরে বেচা যাবে। গড়ি একটা জিনিস কেউ আইডিয়া করতে পারে না, গড়ি জিনিস নতুন প্রাইসে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, আর বিক্রি করতে পারবেন না, চেঞ্জ করে নিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। ভাই এই যে মেয়েদের কিন্তু এই ঘড়িগুলো অনেক পপুলার না ভাই?
এই টাচ মালগুলো বর্তমান চলতেছে বেশি, এগুলো বাজার গ্যারান্টি করা রেট দিব, আপনি আসলে নিয়ে যেতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, বাজার গ্যারান্টি কি বলেন, বাজারে সেল হচ্ছে কেমন ভাই?
অনলি 65 টাকা রেট, অনলি 65 টাকা। বাজারে সেল হচ্ছে বর্তমান 75 80 এরকম, কম পাবো।
আপনার কাছে 10 টাকা 15 টাকা কম পাবে। ভিডিও দেখে আসবেন, শেয়ার করে আসবেন, বলবেন ভাই কাছে মাত্র 65 টাকা আপনার এই ঘড়িগুলো পেয়ে যাবেন।